তো দুধ হইব কোন থেকে?
বাড়িতে নিয়ে
বাড়িতে নিয়ে যদি আমি খালি কুড়াই নিয়ে বাইন্দা থুই, গরুর যে খাওয়ান না দেই, তো দুধ হইব কোন থেকে?
দুধ
যাই দেই, দেন তো লাগবো, গরুর খাওয়ান করা লাগবো, যত্ন দেওয়ার লাগবো, তো সে না দুধ পাইবো।
মানে ওর কাছ থেকে নিতে হলে ওরা দিতে হবে।
তাহলে
অনেকে আছে যে না খাওয়াই চায়।
তাহলে না খাওয়ায় মানে গুড়াই নিয়ে বাইন্দা থুইলো, দুধ হইলো না।
আচ্ছা আর হুম, হুম। আরেকটা তো আছে যে দেখা গেছে যে জার্নি করলে দুধ একটু কয়েকদিন কম হয়।
হ্যাঁ কম হয়। অনেক দূরন্ত জায়গায় গেলে মনে করেন একটা গরু যদি 2 দিন করে একটা গাড়িতে যায়, গরুর শরীরটাই তো মনে করেন ক্লান্ত।
ক্লান্ত হয়ে যায়, হ্যাঁ। তবে ওইটা ঠিক হতে মিনিমাম ১০ দিন ১৫ দিন।
আপনি মানুষই দেখায়, কিছু মানুষ নিজেরাই 2 দিন যদি একটু গাড়িতে জার্নি করি, শরীর কিন্তু ক্লান্ত লাগবো, শরীর কিন্তু অসুস্থ অসুস্থ ভাব লাগবো।
হুম।
ওরাও এরকমই, ওরা কথা না বলা পারলে কি হইব? ওগো তো একটাই আল্লাহ তো ওগো একটাই বানাই দিছি।
কথা বলতে না পারুক, তারপর তো ওদের ই দেখে বোঝা যায় যে ওরা কি বলতে চাচ্ছে বা কি সমস্যা হচ্ছে বোঝা যায়।
তাহলে তাহলে মানে আজকে আপনি 2 দিন পর 2 দিন ধরে গাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে পরের দিন দুয়াইয়া করবেন যে দুধ হয় না, তা তো আপনি তৈব না।
আর অনেক সময় তো দেখা গেছে যে দহন করার কম বাড়া হয়। হাতের কম বাড়ার কারণে তো দুধ কম হয়।
হ্যাঁ হয় হয়, সবাই তো একভাবে ভাই গায়ে দোয়াই পারে না। এই যে আমি যেরকম মনে করেন এই যে গায়ে দোয়াইতে দোয়াইতে মনে করেন একটা ই হয়ে গেছে বাড়ি, আজকে এক জায়গায় গেলে একটু দোয়াইবার গেলে নিজের একটা ই লাগবো,
সেটাই, হ্যাঁ।
এরকম সব জায়গায় আছে।
পূর্ণিমার মা? ও
এই আমার তো উনি ওই যে ছেলে নিছে মেয়ে নিছে তো নিয়ে হইলো উনি একটু ই হয়ে গেছিল, এর লিগে আর কি এই যে দেরি করলো।
হ্যাঁ, আচ্ছা।
এই।